তো প্রায় প্রতিদিনই কিন্তু কুয়াকাটা আসা পরেই কিন্তু ভিডিও করা হয় না। আজকেও কিন্তু আবার চলে আসছি কুয়াকাটা। আসলে কুয়াকাটা আসলে দেখার কোনো শেষ নাই, সারাদিন আসতে মন চায়, সারাদিন দেখতে মন চায়। যতক্ষণ আপনি এখানে থাকবেন ততক্ষণই দেখতে মনে চাইবে। এই যে কাকারা গোসল করতে আছে, তো এখন তো বিকেলবেলা, তারপরে ওই যে ওইদিকে দেখেন গোসল করতেছে অনেকেই, কিন্তু এখান থেকে নাও দেখা যাইতে পারে, জুম করে দেখাই। এই যে হয়তো ভালো একটা দেখা যায় না। তো গোসল করতেছে দুপুরবেলা, অর্থাৎ দুপুরবেলায় সবাই কিন্তু গোসল করে। দুপুরবেলা গোসল করার জন্য মানুষ থাকে বেশি। যে ফুটবল খেলতেছে অনেকে ওইদিকে। তো এই সমুদ্রে আপনি যখন আসবেন তখন আপনার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ বসে থাকতে পারবেন, দেখতে পারবেন সমুদ্রের ঢেউ। আর এই বর্ষাকাল কিন্তু সমুদ্র দেখার জন্য উপযুক্ত একটা সময়, কারণ এই সময় সাগরে যেমন পানি বেশি থাকে আর প্রচণ্ড প্রচণ্ড ঢেউ থাকে। এই যে দেখেন ঢেউগুলো কত উপরে আসতেছে।
ভাইয়া কই ছবি তুলবেন না? ভিডিও করে আর কি ভিডিও কি ছাড়তে পারবেন? ছবি তুলে দিয়ে ফেসবুক ছাড়বেন আপনি?